G K ten বাংলায় আপনাকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, বন্দে মাতরম গানটি কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম নাকি হেমন্ত মুখোপাধ্যায়? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন দেশে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা বেশি? রাশিয়া, ভারত, ব্রাজিল নাকি চীন? সঠিক উত্তর রাশিয়া। উচ্চতা বাড়াতে নিয়মিত কোন সবজি খাওয়া উচিত? কুমড়ো, বেগুন, পটল নাকি পুঁই শাক? সঠিক উত্তর পুঁই শাক। পরের প্রশ্ন, কোন ফুল বারো বছর পর একবার ফোটে? বেলফুল, ডুমুর ফুল, গন্ধরাজ ফুল নাকি নীল কুরিঞ্জি ফুল? সঠিক উত্তর নীল কুরিঞ্জি ফুল। সাদা রঙের হাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? থাইল্যান্ড, ভারত, শ্রীলঙ্কা নাকি মায়ানমার? সঠিক উত্তর থাইল্যান্ড। পরের প্রশ্ন, ভারতবর্ষে মোট কত শতাংশ মুসলিম বসবাস করে? দশ শতাংশ, বারো শতাংশ, চৌদ্দ শতাংশ নাকি ষোলো শতাংশ? সঠিক উত্তর চৌদ্দ শতাংশ। পরের প্রশ্ন, কোন প্রাণী জীবনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়? ভালুক, শামুক, কচ্ছপ নাকি বাদুড়? সঠিক উত্তর শামুক। পৃথিবীর কোন দেশে একটিও বড় গাছ জন্মায় না? আমেরিকা, গ্রিনল্যান্ড, কাতার নাকি ভুটান? সঠিক উত্তর গ্রিনল্যান্ড। কোন প্রাণীর দৃষ্টিশক্তি মানুষের থেকে পাঁচ গুণ বেশি? বিড়াল, কুকুর, ঈগল নাকি গরু? সঠিক উত্তর ঈগল। কোন দেশের মানুষেরা নিজেদের ছবি তুলতে পারে না? চীন, আফগানিস্তান, উত্তর কোরিয়া নাকি সিরিয়া? সঠিক উত্তর উত্তর কোরিয়া। পরের প্রশ্ন, কোন প্রাণী তার ত্বকের মাধ্যমে শ্বাস নেয়? সাপ, ব্যাঙ, ঘোড়া নাকি বানর?
সঠিক উত্তর ব্যাঙ। গরমে কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায়? আম, শুকনো লঙ্কা, টমেটো নাকি ভাজা মাছ? সঠিক উত্তর শুকনো লঙ্কা। পাকা আমের মধ্যে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন এ। ভারতের সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায় রয়েছে? গোরখপুর, হুব্বলি, খড়গপুর নাকি কোল্লাম? সঠিক উত্তর হুব্বলি। নীল রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? জাপান, চীন, অস্ট্রেলিয়া নাকি বাংলাদেশ? সঠিক উত্তর জাপান। এই প্রশ্নটি আপনার জন্য, বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে? উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো সত্তর সালে নাকি উনিশশো একাত্তর সালে? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড থাকে? অক্টোপাস, হাঙর, তিমি নাকি কচ্ছপ? সঠিক উত্তর অক্টোপাস। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ধন্যবাদ।